কয়েক মিনিটের ঝড় যেন তাণ্ডব চালালো উত্তরবঙ্গ জুড়ে। লণ্ডভণ্ড হল জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার সহ একাধিক এলাকা। এখনো পর্যন্ত মোট ৫ জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। বাড়িঘর ভেঙে পড়ে আহত বহু। ঝড় আর শিলাবৃষ্টিতে লণ্ডভণ্ড হয়েছে আলিপুরদুয়ার ১ নম্বর ব্লক ও কুমারগ্রাম ব্লকের বিস্তীর্ণ এলাকাও। উপড়ে গিয়েছে বহু বিদ্যুতের খুঁটি ও ট্রান্সফরমার। শুধুমাত্র আলিপুরদুয়ার ১ নম্বর ব্লকের পাতলাখাওয়া, চাকুয়াখেতি, ঘরঘরিয়া, চিলাপাতা ও তপসিখাতা এলাকায় ক্ষতিগ্রস্ত হয়েছে কমপক্ষে ১,০০০ কাঁচা ও পাকা বাড়ি। ঝড় শুরুর আগে সেনপাড়ায় আবার এক ব্যক্তি একটি গাছের নিচে আশ্রয় নিয়েছিলেন, তখনই গাছ ভেঙে পড়ে ওই ব্যক্তির মৃত্যু হয়। কম করে হলেও ১৫০ শতাধিক মানুষ আহত হয়েছেন বলে খবর।
ঝড় উঠছিল, ঘূর্ণিঝড় উঠছিল, এখানে বৃষ্টি পড়ছিল, বৃষ্টির জন্য এখানে দাঁড়াইছিল লোকটা। তা দাঁড়ানোর পরে এখন 2 মিনিটের মধ্যে তুফান ঝড় আসলো, যার যার মধ্যে শেষে দৌড়ায় পালাইছে। আর লোকটা তো বুঝতে পারে না যে ডালটা আমার ঘাড়ে পড়বে, ও যা ওইদিকে দৌড়াইতে গেছে, ও ঘাড়ের মধ্যে ডাল পড়ছে। আমিও জানি না, আমিও তো হ্যাঁ ওরকমই মনে করো, ও ভাবতে পারে না যে ওইদিকে আশ্রয় নিলে বাঁচে যাবো।
ও কি গাছের তলায় আশ্রয় নিতে এসেছিল?
ও যদি এইদিকে দৌড়ে আসতো রাস্তার দিকে তাহলে বাঁচে যাবো।
ঝড়ে ব্যাপক ক্ষতি হয় কোচবিহারের মাথাভাঙাতেও। প্রায় আধ ঘন্টা স্থায়ী ছিল ঝড়, তাতেই লণ্ডভণ্ড হয়ে যায় কোচবিহার ২ ব্লক ও মাথাভাঙা ১ ব্লকের বিভিন্ন এলাকা। মাথাভাঙার কুরসামারি, পচাগড় এলাকায় বেশ কয়েকজন গ্রামবাসী আহত হয়েছেন। তাদের মাথাভাঙা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে।
ভয়ানক দুর্ঘটনা বলতে চলে। এই যে ঝড়, আকস্মিক ঝড়ে প্রচুর বাড়িঘর ভেঙে গেছে। এখন পর্যন্ত হাসপাতালে ৫৭ জন এসেছেন, তার মধ্যে দুজন ব্রড ডেড হয়েছেন। একজন হচ্ছে অনিমা বর্মন, একজন জিতেন্দ্র নারায়ণ সরকার। এই দুজন গাছ পড়ে এনারা মারা গেছেন। আরও বাচ্চা, বয়স্ক, বৃদ্ধা প্রচুর অনেকেই মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে।
খবর পেয়ে রবিবার রাতেই উত্তরবঙ্গে আসেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাত 10:45 নাগাদ তিনি বাগডোগরা বিমানবন্দরে পৌঁছন। এরপর এখান থেকে সড়ক পথে জলপাইগুড়ির উদ্দেশ্যে রওনা হন।
আমরা এখন ডাইরেক্ট জলপাইগুড়ি সদরে যাব, কারণ আমি দেখলাম যে ভয়াবহ ঝড়টা এসেছিল খুব ক্ষণিকের জন্য। ক্ষতি কুচবিহারেও হয়েছে, আলিপুরদুয়ারেও হয়েছে, কিন্তু জলপাইগুড়ির ক্ষতিটা 5জন মারা গেছে। একটি বাচ্চাকে নিয়ে আসা হচ্ছে রাত্রে নেউটিয়া হসপিটালে, আর একজনকে নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে শিফট করা হচ্ছে। ওটা অভিষেক কাল আসবে, বিকালে দেখে নেবে। আমি এখন জলপাইগুড়ি সদরে যাচ্ছি।
এদিকে অবিলম্বে ক্ষতিপূরণের দাবিতে ফালাকাটা আলিপুরদুয়ার রাজ্য সড়কের তপসিখাতায় শুরু হয়েছে পথ অবরোধ।